প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত হয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার, আজকে পনেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জে শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। তার মধ্যে বেশি যে মরিচটি আমদানি হয় সেটি হচ্ছে দেশি কারের মরিচ। যে মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ। এই মরিচটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এবং অল্প সময়ে এই মরিচটা কিন্তু বাংলাদেশের ব্যাপক প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা অর্জন করেছে। কারণ মরিচটি দেখতে একবার এলচি এলচি মরিচের মতো, অর্থাৎ ইন্ডিয়ান এলচি কারেন্ট মরিচের মতো দেখতে এই এই মরিচটা। প্রিয় দর্শক, এখন আপনাদের ভিডিওর মাধ্যমে সেই মরিচটি দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেই মরিচটি দেখেন, শুকনা ঝনঝনা, কিন্তু একেবারে শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন যে এই যে দেশি মরিচটা, কারেন্ট মরিচটা, কাঠিটা দেখতে পাচ্ছেন যে একবারে চিকন। দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ, এই যে চিকন দেশি কারেন্ট মরিচটা, এটা আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের আপডেট বাজার। প্রিয় দর্শক, সবাই তার আগে আমাদের ভিডিওটি শেষ অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু একবার শুকনা ঝনঝনা, দেখেন একেবারে শুকনা ঝনঝনা, দেখেন সেটা শব্দটা শুনেন। এই এইটা হচ্ছে সে দেশি কারের মরিচ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে দেশি কারের মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় খুব অল্প সময় সুনাম অর্জন করছে। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা, এই মরিচটা আজকের আপডেট বাজার। প্রিয় দর্শক, এটা সর্বোচ্চ বাজার ছিল আজকে ছয় হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, ছয় হাজার আটশো টাকার মধ্যে এই দেশি কারের মরিচটা আজকে বিক্রি হয়েছে, একবারে হাই ক্লাস। এটা ছয় হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একবারে হাই ক্লাস মরিচ। দেখতে পাচ্ছেন একবারে মাথার মরিচ, দেখেন মরিচটা একবার দেখেন, চিকন, একবারে চিকন কাঠি, শিকশিকা কাঠি, কিন্তু একবারে চিকন এর যে মতো দেখতে, রংটা দেখতে পাচ্ছেন লাল টকটকে। কিন্তু এই মরিচটা বিক্রি হয়েছে ছয় হাজার আটশো টাকা, সর্বনিম্ন বিক্রি হয়েছে ছয় হাজার ছয়শো বা ছয় হাজার পাঁচশো টাকা এর মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ, তবে আপনারা যারা লো কোয়ালিটি, একটি নর্মাল কোয়ালিটি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, সেই মরিচটাও আমাদের এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মরিচ পাঠিয়ে থাকি মাত্র দু টাকা কমিশনে। যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা মাত্র দু টাকা কমিশনে কুরিয়ার কন্ডিশনে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখন কিন্তু মাল কেনাকাটা প্রায় শেষের দিকে, একেবারে শেষের দিকে। এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে, চতুর্দিকে প্যাকেটিং চলতেছে। আর এই মালগুলো কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায়, বিভিন্ন জেলায় এগুলো মাল চলে যায়। প্রিয় দর্শক, তবে বেশি অংশ ঢাকা শ্যামবাজারে যায়। প্রিয় দর্শক, এই যে লো কোয়ালিটির যেটা কারেন্ট মরিচ দেখেন, বেশি কারেন্ট লো কোয়ালিটি, একটু লো কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু শুকনা, একবারে ঝনঝনে শুকনা। এটা দেখেন, হ্যাঁ এটাও দেখেন, এটা একটু চটকা থাকবে, এটা একটু লো কোয়ালিটি। এটা পাওয়া যাচ্ছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই কোয়ালিটি একটু লো কোয়ালিটি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা এই মরিচটা এটা পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত কিনতে হচ্ছে প্রিয় দর্শক হাটে। দেখতে পাচ্ছেন আজকে সরাসরি আপনাদের জানাতে চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে মরিচ কিরা কী দামে ক্রয় বিক্রি হচ্ছে এবং আমদানি কেমন ছিল এবং কোন মরিচ কী দাম সব কিছু আপনাদের আপডেট জানাতে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে শুধু মরিচ, প্যাকেটিংয়ের কাজ প্রায় শেষ। দেখতে পাচ্ছেন যে মরিচগুলো গাড়িতে উঠছে যার যার গুদাম থেকে, আবার যার যার নির্দিষ্ট ঠিকানায় পাঠানো হবে, অর্থাৎ যে যেখানে মাল দেয়, ধর বাংলাদেশের যে কোনো জেলা সেখানে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলোতে লোড হচ্ছে। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলটি কিন্তু নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওটি দিয়ে দিচ্ছেন সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি কিন্তু হ্যাঁ অনেক ঝাল সম্পন্ন মরিচ, অনেক ঝাল এই মরিচ, বিন্দু মরিচ দেখতে পাচ্ছেন, হ্যাঁ জিরা বিন্দু দেখতে পাচ্ছেন। এই মরিচটা কিন্তু অনেক ঝাল। প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মরিচটার বাজার কিন্তু কম আছে প্রিয় দর্শক। এই মরিচটার বাজার হচ্ছে ছয় হাজার পাঁচশো, দুঃখিত ভাই, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকার মধ্যে এটা এই বিন্দু মরিচটা পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বিন্দু মরিচটা এটা কিন্তু অনেক ঝাল একটা মরিচ, এক নম্বর হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। হ্যাঁ দেখেন একেবারে হাই কোয়ালিটি, এটা হচ্ছে বিন্দু জিরা মরিচ। দেখেন এই মরিচটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজারের মধ্যে বিক্রি হচ্ছে। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা যে কোনো ধরনের মরিচ আমাদের কাছে চাইলে আমরা যে কোনো সময় দিতে পারবো, প্রতিদিনই অর্থাৎ সপ্তাহে সাত দিনই কিন্তু আমরা হাট করে থাকি। প্রিয় দর্শক, আর প্রিয় দর্শক, স্ক্রিনে এখন ভিডিওর মধ্যে যে মরিচটি আপনাদের দেখাবো এটা কিন্তু দেশি পাবনা মরিচ, চিকন মরিচ দেখতে পাচ্ছেন যে চিকন মরিচ, শুকনো, একবারে শুকনো ঝনঝনা। দেখেন পাবনা মরিচটার রংটা দেখেন একবার লাল টকটকে, কিন্তু এই মরিচটা কিন্তু অনেক লাল। যতগুলো মরিচ পঞ্চগড়ে পাওয়া যায় সব থেকে লাল মরিচ হচ্ছে পাবনা মরিচ। দেখেন মরিচ প্রিয় দর্শক একদম ঝনঝনা, একবার শুকনা আর চটকা ফটকা থাকবে না, একবার ফ্রেশ। এটার বাজার কিন্তু কম আছে প্রিয় দর্শক। এটার বাজার হচ্ছে আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার চার হাজার আটশো টাকা, অর্থাৎ একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে চিকন পাবনা মরিচটা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটা এখন আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো এই মরিচটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন মরিচ, যেটা গুঁড়া করে পাউডার করে বিক্রি হয়। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশের যে কোনো জেলা, তবে বেশি অংশ সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এদিকে বেশি বিক্রি হয় এই মরিচটা। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই কমা মরিচ, কমা মরিচ দেখতে পাচ্ছেন। এই কমা মরিচ এটা বাজার কিন্তু মোটামুটি এবার নিয়ন্ত্রণে আছে। এটার বাজার চলতেছে বর্তমান আশি থেকে নব্বই টাকা, সর্বোচ্চ বাজার আশি থেকে নব্বই টাকা। প্রিয় দর্শক, আশি থেকে নব্বই টাকা বাজারে কিন্তু হচ্ছে। যদি এই মরিচটা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দু টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই মরিচটা যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কমা মরিচ, ভাঙ্গারি মরিচ যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে দেশি কারেন্টের কমা, দেখতে পাচ্ছেন যে মরিচটা, দেখেন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।